রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি। সাহাবাদের যুগে যদি এই জীবনটা পেতাম, নবী তোমার নূর চেহারা নিজের চোখে দেখতাম গো, নিজের চোখে দেখতাম। মোহাব্বতে সুবহানাল্লাহ। সাহাবাদের যুগে যদি এই জীবনটা পেতাম, নবী তোমার নূর চেহারা নিজের চোখে দেখতাম গো, নিজের চোখে দেখতাম। কলিজা টুকরা করে দেব যদি নবী তুমি চাও, কলিজা টুকরা করে দেব যদি নবী তুমি চাও। আর জি আমার এই জীবনে, আর জি আমার এই জীবনে একবার দেখা দাও, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ।
একবারে বিরাট আওয়াজ হচ্ছে, খুব আওয়াজ হচ্ছে।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা বুঝতে পারলাম ওসিলা সম্পর্কে, মানে মাধ্যম ওসিলা, এটা আল্লাহর কোরআন থেকে প্রমাণিত, কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত। ওসিলা নেওয়া এটা আল্লাহর হুকুম, সূরা আল মাইদা আয়াত নাম্বার পঁয়ত্রিশ। আপনারা জানেন আল্লাহর একজন নবী যিনার নাম হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম। নাম শুনেছেন? ইউসুফ হযরত ইয়াকুব নবীর ছেলে। ইয়াকুব নবী হচ্ছেন ইসহাক আলাইহিস সালামের ছেলে। ইসহাক নবী হচ্ছেন হযরত ইব্রাহিম নবীর ছেলে। বুঝতে পারলেন? তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে ইসহাক, ইসহাক আলাইহিস সালাম থেকে ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালাম থেকে হযরতে ইউসুফ আলাইহিস সালাম। আর ওই দিকে যদি যান তাহলে হযরতে ইসমাঈল আলাইহিস সালাম থেকে ওটা হচ্ছে নবীজির বংশ। ইসমাঈল আলাইহিস সালাম থেকে নবীজির বংশ, আর ইসহাক আলাইহিস সালাম থেকে হচ্ছে বানি ইসরাইলের বংশ। তো ইউসুফ আলাইহিস সালাম ওসিলা যে নেওয়া কোরআন ভিত্তিক, যার প্রমাণ আপনাকে দেব, দিতে দিতেই হয়তো বক্তা সাহেব চলে আসবে। তো আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালাম, ওনার ঘটনা একটু হালকা বলি। ইউসুফ নবী তেনার টোটাল এগারোটা ভাই ছিল। ইউসুফ আলাইহিস সালামের এগারোটা ভাই ছিল। তো ইউসুফ আলাইহিস সালাম ও বনি ইসরা আপনার বনি আমিন যেটা, ইনারা দুই ভাই ছিলেন এক মায়ের। ইউসুফ আলাইহিস সালাম ও বনি আমিন এই দুই ভাই ছিলেন এক মায়ের, বাকিগুলো আলাদা মায়ের ছিলেন। ইউসুফ আলাইহিস সালামের চেহারা এত সুন্দর আল্লাহ দিয়েছিলেন, ওনার শকল ও সুরাত দেখে সবাই মুগ্ধ হতো। ইউসুফ আলাইহিস সালামও ভালোবাসতেন, কিন্তু ভাইদের হিংসা হতো যে আমরা বড়, বড় ভাইয়ের নাম ছিল ইয়াহুদা। দুই থেকে তিনটে ভাইয়ের নাম হাদিসে এসেছে, তার বেশি আসেনি। ইয়াহুদা, শামুন ও তৃতীয় ভাইয়ের নাম লবি। এই তিনটে ভাইয়ের নাম হাদিসে এসেছে, ভাই বাকি ভাইদের নামগুলো আসেনি। আর ইউসুফ ও বনিয়ামিন। তো বাকি ওনার টোটাল এগারোটা ভাই, বনিয়ামিনকে নিয়ে এগারোটা ভাই। তো ইউসুফ আলাইহিস সালাম তিনি এক সময় দেখে ইউসুফ আলাইহিস সালাম ওনার ভালোবাসা এতটাই এতটাই ভালোবাসতেন হযরতে ইয়াকুব আলাইহিস সালাম যে নিজের কাছ থেকে কোনো সময় ওনাকে কোথাও যেতে দিতেন না, সব সময় নিজের কাছে আগলে রাখতেন। তো ইয়াকুব আলাইহিস সালামের এই ভালোবাসা দেখে ভাইদের হিংসা, যে আমাদেরকে তো আমাদের পিতা এতটা ভালোবাসেননি, কিন্তু এই বাচ্চা ইউসুফকে এত কেন ভালোবাসে, তাদের মনে মনে হিংসা। তবে হ্যাঁ, ইউসুফের চেহারা এত সুন্দর আল্লাহ দিয়েছিলেন, যার চেহারার সৌন্দর্য দেখে মানুষ দেখেই পাগল হতো। ওনার ফুফু ওনার বিটি ছিলেন, ওই কেনান গ্রামেই তিনার বাড়ি ছিলেন। তো ইউসুফ আলাইহিস সালামের বাচ্চাবেলায় ওনার মা ইন্তেকাল হয়ে যাওয়ার কারণে ওনার ফুফুজান নিজের বাড়িতে নিয়ে যে কখনো কখনো রাখতেন হযরতে ইউসুফ নবীকে। তো কিছুদিন রাখতে রাখতে ইয়াকুব নবী তিনি বললেন যে হে আমার বোন, তোমার বাড়িতে যদি আমার ইউসুফকে রাখি আমি তো থাকতে পারি না, অতএব তোমার বাড়িতে আমার ইউসুফকে রাখবো না, আমি আমার বাড়িতেই রাখবো। তো তখন তিনি বারবার আরজি করতে লাগলেন ভাইয়ের কাছে, ইয়াকুব নবীর কাছে ওনার বোন কি বললে? হযরত ইয়াকুব আলাইহিস সালামের কাছে তিনার বোন আরজি করতে আরম্ভ করলেন, হে আমার ভাই, আপনার এই ছেলে ইউসুফ নবীকে যদি আপনি আমার কাছে না দেন, ইউসুফকে আমার কাছে না দেন, ওই সময় বাচ্চা ছেলে তিনি যে নবী হবেন এটা জানতেন না। তবে হ্যাঁ, ওনার শাকল সুরাত, ওনার চেহারা দেখে সবাই সেই সময় পাগল হতো।
ওনার ফুফুজান তিনি বললেন, হে আমার ভাই, আপনি আপনার ছেলেকে আমার বাড়িতে যেতে দিন, আমি আপনার ছেলেকে কোনো সময় কষ্ট দেব না, যেহেতু আমার সন্তান হয়নি, আমি আপনার ছেলেটাকে মানুষ করব। ইয়াকুব আলাইহিস সালাম তিনি সিদ্ধান্ত নিলেন, ঠিক আছে, বারবার যখন বোন তুমি বলো তোমার বাড়িতে এক সপ্তাহ রাখবে, আমার বাড়িতে এক সপ্তাহ রাখবো, এইভাবে আমার সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালাম আমার কাছে এক সপ্তাহ, তোমার কাছে এক সপ্তাহ এইভাবে থাকবে। বোন রাজি হয়ে গেলেন, নিজের আপনার কিনা ভাইপোকে নিয়ে হযরত ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ নবীকে নিয়ে তিনি বাড়ির দিকে চলে গেলেন। যাবার পরে এক দুই তিন দিন করে সাত দিন যখন কেটে গেল, ইয়াকুব নবীর বোন তিনি চিন্তা করলেন, এবার আমার মনে হয় সাত দিন পরে আমার ভাইপো হযরত ইউসুফ আলাইহিস সালামকে ইয়াকুব নবীর কাছে ফিরিয়ে দিতে হবে, ইয়াকুব নবীর বাড়িতে তিনাকে চলে যেতে হবে। আমি তাকে ফিরিয়ে দিলে একা কেমন করে বাড়িতে থাকবো, যেহেতু আমার কোনো সন্তান সন্ততি নাই। তাই ইয়াকুব নবীর বোন তিনি চিন্তা করলেন, আমি আমার ভাইয়ের কাছ থেকে যেইভাবেই হোক না কেন আমি আমার ভাইপোকে ছিনিয়ে নিতে চাই, আমি আমার ভাইপোকে আমার বাড়িতে রাখতে চাই। হযরত ইয়াকুব নবীর বোন তিনি আপনার কিনা মনে মনে একটা চিন্তা করলেন, আমি ইয়াকুব নবীর ছেলে আমার ভাইয়ের ছেলে ইউসুফ নবীকে যদি আমি যেইভাবেই হোক যদি তাকে চোর বানিয়ে দিতে পারি, তবে সেই জামানার নিয়ম ছিল যদি কোনো ব্যক্তি আপনার কিনা চোর হিসাবে ধরা পড়ে, যার বাড়িতে চুরি করবে, সেই জামানার বিচার হলো তার বাড়ির গোলামি করা লাগবে ছয় মাস। কয় মাস?
ছ মাস গোলামি করা লাগবে। আচ্ছা, উনি একটা মনে মনেই চিন্তা করলেন যে আমার ভাইপোকে যদি আমি যেইভাবেই হোক চোর সাবিত করতে পারি, মানে ভালোবাসার কারণে আমি আমার ভাইপোকে বাড়ি থেকে পাঠাবো না, এই ভালোবাসার কারণে কি করবে পাগল হয়ে গিয়েছে।
হযরত ইয়াকুব আলাইহিস সালামের বোন তিনি চিন্তা করলেন, আমি আমার ভাইপোকে যদি চোর বানিয়ে দিতে পারি, তবে আমার ভাইপো আমার ভাইয়ের কাছে যাওয়ার পরে আমি চোর হিসাবে প্রমাণ করে দেব, তারপরে কেনান কেনানের নীতি অনুযায়ী, কেনানের নিয়ম অনুযায়ী আমি আমার ভাইপোকে ছয় মাসের জন্য আমার বাড়িতে নিয়ে নিব। এই চিন্তা করে হযরত ইয়াকুব আলাইহিস সালামের বোন তিনি কি করলেন, হযরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্র ইউসুফ নবীর কোমরে আপনার কিনা কোমর বিছা, এই কোমর বিছাটা ইউসুফ
ইউসুফ নবীর কোমরে বেঁধে দিলেন, বেঁধে দিয়ে ওপর দিয়ে কাপড় দিয়ে জিনিসটাকে ঢেকে দিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের যখন এক সপ্তাহ গুজরে গেল, বিটির বাড়ি বা ফুফু মায়ের বাড়ি থেকে এক সপ্তাহ পরে হযরত ইয়াকুব নবীর বাড়িতে ফিরে চলে গেলেন। বাড়িতে রেখে চলে গেলেন। ওনার ফুফু জান বাড়িতে রাখার পরে বাড়ি ফিরে নিজের বাড়ি ফিরে চলে গেলেন।
বাড়ি ফিরে যাওয়ার পরে সকালে ধরেন ফিরিয়ে দিয়ে গেল, দুপুরের মধ্যে আবার তিনি ভাইয়ের বাড়ি চলে এসেছে ইয়াকুব নবীর কাছে। আসার পরে বলে, ভাইজান আমার সর্বনাশ হয়ে গেল। বলে কি সর্বনাশ? বলে আমার কাছে যে আমার পিতার দেওয়া, অর্থাৎ হযরতে ইসহাক নবীর দেওয়া কোমর বিছা, এই কোমর বিছাটা নবীদের নিদর্শন ছিল। হযরতে ইব্রাহিম নবী ওনার ছেলে ইসহাক আলাইহিস সালামকে দিয়েছিলেন, ইসহাক নবী ওনার মেয়েকে দিয়েছিলেন যে এটা আমার পরে যে নবী হবেন তিনাকে দিবে, মানে ইয়াকুব আলাইহিস সালাম পাবেন জিনিসটা। তো এই কোমরে বাঁধা কোমর বিছাটা তিনি ছলে কৌশলে ইউসুফ নবীর কোমরে বেঁধে দিয়েছেন। ইউসুফ আলাইহিস সালাম তিনি তো বাচ্চা সেই সময় বাড়িতে এসেছে, বলে যে বোন তুমি কি মনে করো তোমার কোমর বিছা কে নিয়েছে, বাড়িতে কি ভালো করে খুঁজেছো? বলে হ্যাঁ আমি অবশ্যই খুঁজেছি। বলে কোনো জায়গায় আমি পাইনি। বলে তোমার এই বাড়িতে আসার কারণটা কি, হারিয়ে গিয়েছে তার, তুমি কি বলতে চাইছো? বলে ভাই আমার মনে হয় ইউসুফ চলে আসার পরেই আমার কোমর বিছাটা পাচ্ছি না, আমি একবার হলেও ইউসুফের কাছে তল্লাশ করতে চাই। বলে তাই নাকি? হতেই পারে না, ইউসুফ ইউসুফ হচ্ছে আমার পুত্র, আর আমার পুত্র কখনো এই কাজ করতে পারে না। বলে ভাইজান আমি একবার তল্লাশ সব ছেলের কাছেই দেখতে চাই, কারণ তারাও জানে যে আমার বাড়িতে কোমর বিছা আছে, আর এই কোমর বিছাটা যে পাবে সেই হবে নবুয়তের, আপনার কিনা নবীদের উত্তরসূরি হিসাবে সেই পাবে যাকে আল্লাহ পাক নবুয়তের ক্ষমতা দিবে। তখন ইয়াকুব নবী তো একটু রাগান্বিত হলেন, কিন্তু তারপরেও তিনি হুকুম দিলেন যে ঠিক আছে, তোমার যখন ইচ্ছা দেখবে কে চুরি করেছে তো দেখো একবার। খোঁজ করতে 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 ইউসুফ আলাইহিস সালামের মাজায় কাপড় বাঁধা ছিল, কাপড়টা খুলে দেখে কাপড়ের ভিতরে কোমর কোমর আপনার কোমর বিছাটা বাঁধা রয়েছে। তিনি দেখে বলে এই তো ইউসুফের মাজাতেই বাঁধা রয়েছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম তিনি চুপ হয়ে গেলেন। তখন ওনার ফুপু জান তিনি বলেন যে ভাই ইউসুফ না, ইউসুফের কাছেই তো পাওয়া গিয়েছে, কি করব? বলে কি করবে মানে, তুমি তোমার বিছেটা নাও, নিয়ে বাড়ি চলে যাও।
হযরত ইয়াকুব আলাইহিস সালামকে তিনি বলতে আরম্ভ করলেন, হে আমার ভাইজান, আপনি কি কেনানের নিয়ম ভুলে গিয়েছেন? আপনি কি কেনানের নীতি ভুলে গিয়েছেন? বলে কেনানের নিয়মটা কি তুমি বলো? হে আমার বোন, তুমি নিয়মটা কি বলো? হযরত ইয়াকুব আলাইহিস সালামকে তিনি বলতে আরম্ভ করলেন, হে আমার প্রাণের ভাই, আপনি কি কেনানের নিয়ম জানেন না? কেনানে যদি কোনো ব্যক্তি চুরি করে, চুরি করে ধরা পড়ে যায়, তবে সেই ব্যক্তিকে যার বাড়ি চুরি করবে তার বাড়িতে ছয় মাস গোলামি করা লাগবে। অতএব আমি ইউসুফকে ছাড়তে চাই না, ইউসুফকে আমি আমার বাড়িতে রাখতে চাই ছয় মাস। বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে ভালোবাসা। ওনার ফুফুজান হযরতে ইয়াকুব আলাইহিস সালামের কাছ থেকে ইউসুফ নবীকে নিতে চাইলে তিনি আর উপায় পেলেন না, যেহেতু এটা কেনানের নিয়ম ছিল। হযরতে ইউসুফ আলাইহিস সালামকে ওনার ফুফুজান তিনি নিয়ে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, এই কলিজার টুকরা ইউসুফ, শুনে নাও, শুনে নাও, আমি তোমাকে গোলাম বানানোর জন্য নয়, বরং তুমি আমার মালিক, আমি তোমার গোলাম হিসাবে থাকতে চাই, আমি তোমাকে ছাড়া বাড়িতে থাকতে পারবো না, তাই ইউসুফ আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে এসেছি।
ইউসুফ নবী ওনার মা বাচ্চাবেলায় ইন্তেকাল হয়েছিল,
তাই তিনি ফুফুজানের ভালোবাসা অনেক পেয়েছিলেন।
ইউসুফ নবী অনেক আনন্দিত, বলে ফুফুজান আমি আপনার কাছেই থাকতে চাই।
বাড়িতে থাকতে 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 কয়েক মাসের মধ্যে
ওনার ফুফু ইন্তেকাল হয়ে গিয়েছিলেন। আবার পিতার কাছে হযরতে ইউসুফ আলাইহিস সালাম ফিরে এসেছিলেন।
মানে উনি রাখবেন বলেছিলেন ছয় মাস, কিন্তু মুফাসসিরের কেরাম বলছেন যে আড়াই থেকে তিন মাসের মধ্যে ওনার ফুফুজান ইন্তেকাল করেছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম ওনার পিতার বাড়িতে ফিরে আসলেন, ইয়াকুব আলাইহিস সালামের বাড়িতে ফিরে আসলেন। ইয়াকুব আলাইহিস সালাম
ওনাকে ভালোবাসেন, কাছে রাখেন, বাকি ভাইগুলো হিংসা করে,
বাকি ভাইগুলো হিংসা করে। বাকি ভাইগুলো ময়দানে যায় বকরি চড়াতে, উট দুম্বা ছাগল চড়াতে, আর ইউসুফ আলাইহিস সালাম বাড়িতেই থাকে, খেলাধুলো করে। এতেও তাদের রাগ যে ইউসুফ নবীকে আমার পিতা সবচাইতে বেশি ভালোবাসে। এক সময় হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি স্বপ্ন যোগে দেখছে, স্বপ্নে দেখে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এগারোটা তারা, সূর্য এবং চন্দ্র হযরত ইউসুফ আলাইহিস সালামের কদমে এসে সেজদা করছে। বলুন সুবহানাল্লাহ।
ইউসুফ নবী কদমে এসে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইউসুফের মধ্যে আল্লাহ জানালেন,
বিসমিল্লাহির রহমানির রহিম, ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামস কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানিয়ে দিলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি স্বপ্ন যোগে দেখেন আল্লাহর এগারোটা আপনার কিনা তারকা রাজি এবং সূর্য এবং চন্দ্র, এগারো এবং দুই বারো তেরো, তেরোটা আল্লাহর সৃষ্টি, চন্দ্র সূর্য এবং নক্ষত্র তিনাকে এসে সেজদা করেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম উনি স্বপ্ন ভেঙে যাওয়ার পরে ওনার আব্বা হুজুর হযরত ইয়াকুব আলাইহিস সালামের নিকটে তিনি গেলেন। যাওয়ার পরে হযরত ইয়াকুব আলাইহিস সালামকে তিনি ডাক দিয়ে বলেন, আব্বা হুজুর, আমি রাত্রিকালে স্বপ্ন যোগে দেখেছি এমন একটা ঘটনা, এই স্বপ্নের ব্যাখ্যাটা আপনার কাছে আমি জানতে চাই। বলে তাই নাকি, কি স্বপ্ন তুমি দেখেছো বলো বলো। হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনার পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, হে আমার আব্বা হুজুর, আমি স্বপ্ন যোগে দেখলাম আল্লাহর এগারোটা তারকা রাজে এবং সূর্য এবং চন্দ্র দুইজন এগারোটা তারকা রাজে, তারা সবাই মিলে আমাকে সাজদা করতেছে। বলুন সুবহানাল্লাহ, সবাই আমাকে সাজদা করতেছে। হযরত ইয়াকুব নবী তিনি শোনার পরে বলে যে হে আমার পুত্র ইউসুফ, তুমি যে স্বপ্নের কথাটা আমাকে বললে, তুমি বাকি ভাইদেরকে খবরদার এ কথাটা তুমি বলবে না, বাকি ভাইদেরকে তোমার স্বপ্নের কথা বলবে না। যদি তোমার স্বপ্নের কথা বাকি ভাইরা জেনে নেয় তবে এটা এতে ক্ষতি হতে পারে। তিনি বললেন, আব্বা হুজুর, তারা তো আমার নিজের ভাই, এতে কিসের ক্ষতি? বলে নিশ্চয় ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয় মানুষ, শয়তান মানুষের প্রকাশ্য দুশমন, অতএব শয়তানে কোনো না কোনো গন্ডগোল বাঁধিয়ে দিতে পারে, অতএব তুমি তোমার ভাইদেরকে জানাবে না। এই সংবাদটা ইউসুফ আলাইহিস সালামের বাকি ভাইগুলো চুপ করে ঘরের কোণা থেকে শুনে নিয়েছিলেন। ওনার সৎমা সৎ ভাই যারা পাশের ঘর থেকে চুপ করে শুনে নিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালামের এই কথা শুনলে যে এগারোটা তারা এবং চন্দ্র সূর্য সবাই সেজদা করছে, এর মানে হে ইউসুফ, তুমি এমন একটা সময় হবে তুমি হবে মালিক, আর সবাই তোমার এগারো ভাই, আমি এবং তোমার মা সবাই মিলে তোমার তাবেদার হব। বলুন সুবহানাল্লাহ। আমি নবীও, আমি ইয়াকুব নবীও তোমার তাবেদার হব, তোমার ভাইরা তোমার মা পর্যন্ত তোমার তাবেদার হবে। এই সংবাদ যখন বাকি ভাইগুলো শুনে নিল যে সৎ ভাই ইউসুফ ছোট বালক সে হবে আর নবী আর আমরা হব তার গোলাম, এটা আর সহ্য হলো না তাদের। সে নবী হবে, আমরা গোলাম হব, সহ্য হলো না। পরের দিন সকাল হতে না হতে সব ভাইগুলোকে এক জায়গায় তারা ডাকতে আরম্ভ করলো, বাকি ভাইগুলোকে এক জায়গায় ডাকতে আরম্ভ করলেন। এগিয়ে যাব, মহাব্বতে একবার দরুদ শরীফ পড়ে নিয়ে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান পাক নবী মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শফি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। হিংসা দিয়ে হিংসুকের মন ওগো যাই না যাই করা, হিংসা দিয়ে হিংসুকের মন যাই না যাই করা। প্রেম পারসে যাই করিলেন, প্রেম পারসে যাই করিলেন, প্রেমিক হয়ে এলো যারা, ওগো যাই না যাই করা। হিংসা দিয়ে হিংসুকের মন যাই না যাই করা। সারা জীবন প্রেম লায়ে গেলেন নবী তবু আঘাত সয়ে রে। সারা জীবন প্রেম লায়ে গেলেন নবী তবু আঘাত সয়ে রে। আমরা তাগার উম্মত গয়ে, আমরা তাগার উম্মত গয়ে, কেন হলাম মন মারা, ওগো যাই না যাই করা। হিংসা দিয়ে হিংসুকের মন যাই না যাই করা। পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে কাপিল আরব হিংসা রবে রে। পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে কাপিল আরব হিংসা রবে রে। নবী ভাবলেন সেদিন আসবে কবে, নবী ভাবলেন সেদিন আসবে কবে, প্রেমে ডুবে যাবে ধরা, ওগো যাই না জয় করা, হিংসা দিয়ে হিংসুকের মন যাই না জয় করা। প্রেম পরশে যাই করিলে, প্রেম পরশে যাই করিলে, প্রেমিক হয়ে এলো যারা, ওগো যাই না জয় করা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মিল্লাত ইসলামী আমার হযরত ইয়াকুব আলাইহিস সালাম তিনি সবচাইতে বেশি ভালোবাসতেন ইউসুফ আলাইহিস সালামকে। এক নাম্বার এই কারণে তার ভাইগুলো তেনাকে আপনার কিনা হিংসা করত। দ্বিতীয় নাম্বার, ইউসুফ আলাইহিস সালাম যখন তিনি তেনার স্বপ্নের কথা বলে দিলেন, আমি স্বপ্ন যোগে দেখেছি এগারোটা তারকা রাজি এবং সূর্য চন্দ্র সহ আমাকে সবাই সাজদা করছে। ইউসুফ আলাইহিস সালামকে তেনার পিতা বলে দিলেন, এ আমার কলিজার টুকরা ইউসুফ, শুনে নাও, তুমি তোমার ভাইদেরকে বলবে না তোমার স্বপ্নের কথা। তুমি যদি তোমার স্বপ্নের কথা বলে দাও তবে তোমার ভাইরা তোমার সঙ্গে দুশমনি করতে আরম্ভ করবে। হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি তেনার স্বপ্নের কথা বললেন না, কিন্তু তারপরেও পাশের ঘর থেকে চুপ করে শুনে নিল তারা। হযরত ইউসুফ আলাইহিস সালামের এই ঘটনা শুনে নেওয়ার পরে তারা সব জায়গায় আপনার কিনা ভাই যারা ছিল তাদেরকে একত্রিত করে নেওয়া হলো।
হযরত ইউসুফ আলাইহিস সালামের জন্য স্বপ্নটা শুনে বাকি ভাইগুলোকে এক জায়গায় জোগাড় করে নেওয়া হলো। হযরত ইউসুফ আলাইহিস সালামের জন্য সব ভাই এক জায়গায় হবার পরে তারা বলতে আরম্ভ করলো যে আমার ভাইরা তোমরা শুনে নাও, শুনে নাও, আমাদের যে আপনার কিনা ছোট্ট ভাই ইউসুফ রয়েছে, যার মা নাই, মাতাহারা ছোট্ট বালকটাকে এমনিতে তো মা বাপ সবাই তাকে বেশি ভালোবাসে। দ্বিতীয় নাম্বার হলো হযরত ইউসুফ আলাইহিস সালাম এ নাকি স্বপ্ন যোগে দেখেছে আল্লাহর এগারোটা তারকা রাজে সূর্য চন্দ্র সহ তাকে সাজদা করছে। আর রাত্রিকালে তার মানে আমাদের আব্বা হুজুর হযরত ইয়াকুব আলাইহিস সালামের কাছে যখন ব্যাখ্যা নিতে যায় তখন তিনি জানিয়ে দিয়েছে যে হযরত ইউসুফ আলাইহিস সালাম এমন একটা সময় হবে যেই সময় ইউসুফ আলাইহিস সালাম তিনি বাদশা হবে।
আর সবাই তার তাবেদার গোলাম হবে।
এটা কি মানা যাবে? ভাইরা বলছে মানা যাবে? বলে তাই তো,
কি করে হতে পারে? আমরা বড় বড় ভাই, শক্তিশালী ভাই, কাজ করি, কর্ম করি, আর ইউসুফ মাতাহারা, এ আব্বার জায়গাটা নিবে, এটা তো হতেই পারে না।
ভাইদের হিংসা। হযরত ইউসুফ আলাইহিস সালাম
তিনি কিছুই জানেন না, ভালোবাসেন, কিন্তু তারপরেও তারা চক্রান্ত করে তারা বলল যে ঠিক আছে, আমরা সবাই মিলে যে কোনো একটা কাজ আমাদেরকে করতে হবে, হয় ইউসুফকে হত্যা করতে হবে, নাহলে দেশ ছাড়া করতে হবে, এমন দূরে পাঠিয়ে দিতে হবে যেন ইউসুফকে আমার পিতা, আমাদের পিতা আর খুঁজেই না পায়। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আপনারা জানেন, লম্বা ঘটনা, বলতে অনেক সময় লাগবে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা। তো ইউসুফ নবীকে তারা কুয়ায় ফেলেছিল, কুয়া থেকে মিশরে নিয়ে যাওয়া হয়েছিল। আমি আর এগিয়ে যাব না, বাস আমি যেটা বলতেছিলাম, ইউসুফ আলাইহিস সালামকে কুয়া থেকে মিশরে ব্যবসায়িক যারা তারা নিয়ে গিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন। তিনি মিশরের আল আজিজ ক্রয় করেছিলেন। তার বাড়িতে থাকতে থাকতে তিনি আবার সে জায়গার বাদশাহ আজিজ হয়েছিলেন, তিনি বাদশাহ হয়েছিলেন। তো হযরত ইউসুফ আলাইহিস সালাম প্রায় সাত বছর অনাবৃষ্টির কারণে যখন তিনি রাজা, আল্লাহ আগেই জানিয়েছিলেন যে হে ইউসুফ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রায় সাত থেকে আট বছর অনাবৃষ্টির কারণে এই কেনান সহ মিশর সহ প্রত্যেকটা এলাকায় মানুষ ফসল ইত্যাদি করতে পারবে না, অতএব সবাইকে আগে আগে ফসল করে নিয়ে সেগুলোকে একত্রিত করে নিতে বলো। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, যারা মানার করেছিলেন আর যারা অমান্য করলো তারা আপনার ফসল ইত্যাদি আগে করে তারা এক জায়গায় করলো না। ইউসুফ আলাইহিস সালাম যে সময় এ সংকটের সময় চলে আসলো, অনাবৃষ্টি, প্রায় সাত বছর পানি নাই, ফসল ইত্যাদি হবে, পশু পাখি বাঁচবে, মরুভূমির এলাকা। ইউসুফ নবী এবার তিনি আল্লাহর বর্ডারে তেনার যে সমস্ত রেশন ইত্যাদি ফসলকে গুছিয়ে রেখেছিলেন তেনার গোদাম থেকে সেগুলো বিতরণ করতে আরম্ভ করলেন। তো সেই সময় খবর পৌঁছে গেল কেনান পর্যন্ত যে মিশরের রাজা আল আজিজ উনি রেশন বিতরণ করছে, গম দিচ্ছে। তো তখন তারা ভাই দশ ভাই মিলে সে জায়গায় গিয়েছিলেন। যাওয়ার পরে ইউসুফ নবী চিনে নিয়েছিলেন, কিন্তু তারা চিনতে পারল না। ইউসুফ আলাইহিস সালাম লম্বা ঘটনা, খাবার দিয়ে তিনি পিতার কথা জিজ্ঞাসা করলেন, তোমাদের পিতার নাম কি? তারা বলল, আমাদের পিতার নাম ইয়াকুব আলাইহিস সালাম, তিনি হচ্ছেন কেনানের নবী হযরতে ইসহাক আলাইহিস সালামের পুত্র। তিনি বললেন, তাই নাকি? তিনি জানছেন যে ওনার পিতা, পরিচয় দিচ্ছেন না। কি করলেন? উনি জিজ্ঞাসা করলেন, তোমাদের পিতার অবস্থা কি? বলে, আমাদের পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালাম সন্তান হারার বেদনায় কান্না করে করে দুই চোখে তিনার দৃষ্টি হারা হয়ে গিয়েছে, দেখতে পান না। বলে কেন? বলে আমাদের ছোট্ট একটা ভাই ছিল ইউসুফ, ইউসুফকে বাঘে খেয়ে নিয়েছে, এই কারণে আমাদের পিতা তিনি কান্না করে করে চোখে দৃষ্টি হারিয়ে ফেলেছে। বলে তাই নাকি ছেলেকে তোমাদের ভাইকে বাঘে খেয়েছে? মিথ্যা কথা ইয়াকুব ইউসুফ আলাইহিস সালামের সামনে। তারপরেও তিনি কিচ্ছু বললেন না। তিনি কি করলেন? গায়ের জামাটা খুলে ফেললেন। খোলার পরে জুব্বা ওনার শরীরে যেটা পরিধান করা ছিল, তিনি খোলার পরে বলছেন, ইযহাবু বিকামিসি হাযা ফাআলকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা। সূরা আপনার ইউসুফের তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানিয়ে দিলেন। জামাটা খোলার পরে তিনি বললেন, তোমাদের পিতার কাছে নিয়ে যাও, ইয়াকুব নবীর কাছে নিয়ে যাও। তিনারা বললে, এই জামাটা কি হবে জাহাপানা? হে মহারাজা, আপনি যে রাজা পোশাকটা দিলেন এটা কি হবে? বলে, এই জামাটা নিয়ে যে তোমরা এক কাজ করবে করবে তোমাদের পিতার চোখ যে অন্ধ হয়ে গিয়েছে, দেখতে পায় না, কান্না করে করে এই জামাটা নিয়ে গিয়ে তোমাদের পিতার চোখে লাগিয়ে দিবে। লাগার সঙ্গে সঙ্গে একটা মজা দেখতে পাবে। ইউসুফ আলাইহিস সালামের কথা অনুযায়ী তিনারা জামাটা নিয়ে চলে গেলেন, জুব্বাটা নিয়ে চলে গেলেন। যাওয়ার পরে ইয়াকুব আলাইহিস সালাম যখন তিনার কাছে জামাটা নিয়ে গিয়েছেন, ইয়াকুব নবী হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘ্রাণ পেয়ে গিয়েছেন, গন্ধ পেয়ে গিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ওনার শরীরের জামাটা নিয়ে যে শুধু চোখে ভাইরা বলালেন, বললেন, আব্বা হুজুর, মিশরের আল আজিজ উনি ওনার শরীরের জুব্বা পাঠিয়েছেন আপনার জন্য চোখে বোলানোর জন্য। বলে কি হবে? বলে চোখে লাগালেই চোখের দৃষ্টি ফিরে পাবে। যখনই লাগানো হলো, খোদার কসম, আল্লাহর কোরআন সাক্ষী, আল্লাহ বলছেন, ইযহাবু বিকামিসি হাযা ফাআলকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা। যখনই নিয়ে গিয়ে তেনার ভাইরা চোখে লাগিয়ে দিলে, আমার আল্লাহ মুহূর্তের মধ্যে ইয়াকুব আলাইহিস সালামের চোখে দৃষ্টি আমার আল্লাহ ফিরিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ।
চোখ ফিরে পেলে। তো এই ঘটনাটার মাধ্যমে আমি ওসিলারই কথা বলতেছিলাম। আচ্ছা, একজন নবী হয়ে অপর একজন নবীর জন্য আল্লাহর দরবারে দোয়া চাইলে পারতেন, আল্লাহ আমার পিতা অন্ধ হয়ে গেছে, আল্লাহ চোখটা ফিরিয়ে দাও, পারতেন না? অবশ্যই দোয়াও কবুল হতো, কিন্তু তারপরেও জামা খুলে দিলেন গায়ে, এটাকেই বলা হয় ওসিলা।
যাই হোক, আমি আর এগিয়ে যাব না, যেহেতু বাইরে থেকে।